হতাশ হতাশ হতাশ, আমরা খুবই হতাশ।
አዎ ያው ባይመቻትም እንደነገሩ ልዋ በራ የገባ እንዴ? በራ የገባ እንዴ?
আগে একটু পানি খেয়ে লই, বাংলাদেশের কথা বললে একটু পানি খাওয়া লাগে আগে।
እንዴ ዝም ብለው እ
এখন আমি লাইভে যুক্ত হয়েছি এমারত থেকে, তার মানে দুবাই আছি বর্তমানে। তো
ለምን ኋላ ኪስ አይገባም? ምን አገባኝ?
কালকে কালকের যে বাংলাদেশের ম্যাচটা, বাংলাদেশের কথা বলে আমার পেটটা খারাপ হয়ে গেছে।
የማ ዮናስ ማን
কালকে যে দুবাইয়ের ম্যাচটা, ঠিক আছে, আমরা যারা খেলা দেখেছি, আমার মনে হয় না এই খেলাটা
ደምሰው ማን ነው?
তারা খুব সুন্দর খেলছে, এটা আমার মনে হয় না। কারণ একটা জিনিস কি,
እትያ እትያ አስካለ
ইমন, জাকের আলী, সাইফ, মেহেদি, নুরুল হাসান, আচ্ছা এখানে কাউকে কি আপনি টপ অর্ডার ব্যাটসম্যান ধরতে পারবেন?
እ እ ማ
কেউ টপ অর্ডার ব্যাটসম্যান নেই,
ማን ሩትን
রেগুলার প্লেয়ার একটাও নাই।
ሩትን
মানলাম সাইফ হাসান এখন ফর্মে আছে, ঠিক আছে, একটা প্লেয়ার দিয়ে একটা এশিয়া এশিয়া কাপের মোকাবেলা করা, সেকেন্ড ফাইনালে ওঠা, সেকেন্ড সেকেন্ড ফাইনাল থেকে ফাইনালে যাওয়ার মুহূর্তে এই মুহূর্তে একটা প্লেয়ার দিয়ে কেমন করে দলটা সাজিয়েছে, এটা হচ্ছে আমাদের দুঃখ।
የት ነው የምወስዳት? አንቺ እኮ ትችያለሽ እኮ ምርጫ እኮ አንቺ እኮ ምርጫ ትችያለሽ። እንደው ተመስገን እንደው ተሳስቷል። እንደው ተመስገን እኮ ዝም ብሎ እኔ እኮ
কি বলবো, হতাশ। আমার এই ভিডিওটা আমি শামীম ভাইকে বলতেছি, ভাই আমরা খুব হতাশ। আমরা এই প্রবাসে এই খেলাটা দেখার পরে আমার গলা দিয়ে পানি নামতেছে না,
እንዴት አሰብሽ? እንደው ምን ምን ስታስቢ መጣልሽ?
গলা দিয়ে পানি নামতেছে না, বিশ্বাস করো। কত সুন্দর
ምን ስታስቢ አሁን
কালকে বোলিং এর পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো ছিল, কাউকে দোষ দেওয়া এত ভালো ছিল যা বলার মতো না।
ምን ስታስቢ እንደው ይሄን አሰብሽ?
একশো একশো পঁয়ত্রিশটা রানের টার্গেট, হ্যাঁ, আহামরি কিছু না।
እንደው እንዴት እንዴት እዛ ቤት ገባሽ ብዬ ነው እንጂ እንደው እዛ ቤት እንደው በምን መጣልሽ እና ሩት ጋር ሄደሽ
পেট ব্যথা হয়ে গেছে। কালকে পাকিস্তানের এত লজ্জা দিছে আমাদেরকে,
አንቺ ታስቢው የለም።
আমরা এগুলো সইতে না পারে আমরা এ কালকে পর্যন্ত এখনো ভাত খাই না, এখন খাইছি ভাত, গলা আটকে গেছে, গলা দিয়ে হাও নামতেছে না।
ወይ ጉድ! ወይ ጉድ! ማሚ surprise ነው ያደረግሽ። ለማንኛውም surprise ነው ያደረግሽ።
দেখেন কি অবস্থা শুরু হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশটা রান টার্গেট দিয়ে বাংলাদেশ কেমন করে
እኛ አሁን ይሄ ይሄን እናስባለን ብለሽ ነው? ይሄን እኮ አሁን እኛ አናስብም።
শুরুতে এক রানের মাথায় একটা উইকেট গেছে। একটা উইকেট যাওয়ার পরে বাপ রে বাপ, আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, বুঝেন নাই, লবণাক্ত নদী।
በነገራችን ላይ እኔ ምርጫሽን አድንቄያለሁኝ ጌታ ማሚ ምርጫሽን ምርጫሽን አድንቄያለሁ።
আমার বাড়ি হচ্ছে কক্সবাজার, আমি থাকি বর্তমান দুবাইতে। তো আমার বাড়ির পাশে যে নদীটা আছে, ওই নদীতে ভোর সকাল হলে একবার জোয়ার আসে, দশটার সময় আবার বাটা যায়, আবার রাত সাতটা আটটার দিকে আবার জোয়ার আসে, ঠিক আছে,
እኛ ቢኖር እኮ ለአንቺ እናሳውቃለን። ቢኖር እኮ ለአንቺ እናሳውቃለን።
তিনটা চারটার সময় জোয়ার আসে, আবার রাতের দিকে আবার বাটা যায়।
ቢኖር ለአንቺ እናሳውቃለን።
তো বাংলাদেশের ক্রিকেট খেলাটা হচ্ছে আমার বাড়ির পাশে নদীর মতো, লোনা পানির নদীর মতো, জোয়ার আর বাটা, জোয়ার আর বাটা।
ቢኖር ለአንቺ እናሳውቅ ነበረ። አሁን እኮ አርጅተናል፣ የለም እንጂ እኛ እኮ እንደዚህ አይነት ነገር አይዋጥልንም።
একশো পঁয়ত্রিশ রানের টার্গেটটা যদি
አይ እኛ የለንም። ቢኖረንማ እንናገር ነበር እኮ ማሚ።
একটা জিনিস বুঝতে পারে না, একশো পঁয়ত্রিশটা রান টার্গেট মাত্র, এটা হ্যান্ডেল করতে পারে নাই, খুব লজ্জা, প্রচুর লজ্জার বিষয়।
አለን ቢኖረን አለን እንል ነበር።
আমার লাইফটা যে যেখান থেকে দেখতেছেন আমরা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন ভাই।
የት ስትይ
আসলে আগে আমরা অনেক খেলা দেখেছি, খেলাতে রাজনীতিক ঢোকার কারণে বাংলাদেশে খেলাটা এই পর্যন্ত আসছে।
እንዴት ከእነሱ ነው ስትይ እ
রাজনীতিক রাজনীতি খেলাধুলার মধ্যে কোনো রাজনীতিক করলেই ওই প্লেয়ারের আর কি থাকে না, মূল্য থাকে না।
ስትይኝ ማሚ እሷ ጋር እኔና እሷ ጋር ምንም አይነት ግንኙነት የለም። ከአሁን በፊትም እኔ ከሌላም ሰው ጋር ግንኙነት የለም።
মানলাম একশো পঁয়ত্রিশ রানের টার্গেট,
ከሌላም ሰው ጋር ግንኙነት የለኝም።
একশো বিশটা বলে একশো পঁচিশটা রান লাগে, ঠিক আছে ভাই, একটু ধীরে স্থিরে খেল।
እሷ ከአሁን በፊት እንግዲህ I don't know አላውቅም።
এই চান্স কি আর পাবি?
እኔ
এই চান্স তো আর পাতি না, চান্স তো চান্স তো আর আইতো না।
እንደው ተመስገን ዝም ብሎ ነው አንቺን ማስመረጥ አቅቶት እንደዚህማ መራጭ ከሆንሽ
তো ওহ, টেনশন টেনশন, প্রচুর টেনশন।
ማንም ብለሽው ነበረ ግን ማንም ብለሽው ነበር?
কি বলতাম,
ማን ብለሽው ነበር?
বাংলাদেশের খেলা দেখতে
እንደ እንደው
একটা টিকিটের দাম নিরানব্বই দেড়হাম, মানে এক টাকা কম একশো টাকা। একশো টাকার একটা টিকিট একটা প্রবাসীর
ይሄ ያስኬዳል፣ ያስኬዳል።
ম্যাক্সিমাম দুই দিনের ইনকাম,
መራጭ አይደለሽ እንዴ? እንደው መራጭ አይደለሽ አትበይም እንዴ?
দুই দিনের ইনকাম। যারা রেগুলার চাকরি করে তাদের দুই দিনের ইনকাম। বাংলাদেশে এটা কনভার্ট করলে বাংলাদেশে কত কত হয়? প্রায় সামথিং তিন হাজার পাঁচশো মতো, ঠিক আছে। তিন হাজার পাঁচশো টাকা দিয়ে টিকিট কাট কেটে ঢোকার পরে বাংলাদেশে এই খেলা দেখার সত্যি
ነግረሽው ነበር እንዴ? ምን አለ?
কি বলতাম আর।
በነገራችን ላይ ማሚ እኔ
কালকে মনে হয় রেমিটেন্স,
አሁን ላይ ምንም ሀሳብ የለኝም። እንደዚህ አይነት ነገር ማሰብ አልፈልግም።
অনেক টাকা রেমিটেন্স এই দেশে খাইছে, আমাদের টাকা এই দেশে খাইছে।
እኔ የማስበው ከአሁን በኋላ ከሁለት ዓመት በኋላ አስባለሁ። ከሁለት ዓመት ካሰብኩ ከሁለት ዓመት በኋላ ካሰብኩ በኋላ ከአራት እና ከአምስት ዓመት በኋላ ይሆናል እንጂ አሁን እናት እኔ ሀሳብ
খেলাটা তো গেছে গেছে, তো ম্যাক্সিমাম বাংলাদেশি প্লেয়ার কালকে মনে হয় দুই হাজার তিন হাজারের উপরে বাংলাদেশের দর্শক হইব। আমরা খেলাগুলো দেখছি, খেলাটা দেখার পরে খুব বেশি হতাশ। যাক, হার জিত সবার আছে, তবে এভাবে হারাটা আসলে খুব মেনে নিতে পারতেছি না, খুব লজ্জাজনক, খুব লজ্জার বিষয়।
ከእሷ ጋር ነው በዚህ ጉዳይ የምናወራው። ከእሷ ጋር ነው ከእሷ ጋር ነው በዚህ ከእሷ ጋር ነው በዚህ ጉዳይ የምናወራው።
বেশি বেশি কিছু বলে আর লজ্জা দিব না, যা হওয়ার হয়ে গেছে, এগুলো টেনশন করার দরকার নাই।
ስልኳም የለኝም ስልኳም የለኝም። እኔም እንደው ትዝ ብላኝ ነው።
আমরা প্রবাসে থাকি, আমরা এগুলো টেনশন আমরা এগুলো টেনশন নিই না। আর ওর দেশের প্লেয়ার এই দেশে খেলতে আসছে, আমরা একটু দেখলাম, তারপরেও মোটামুটি ভালো খেলছে। তবে একশো পঁয়ত্রিশ রান একশো পঁয়ত্রিশ রানের টার্গেটটা একটা খুব খুব একটা সিম্পল সিম্পল একটা টার্গেট।
እኔ እንደዚህ ብዬ ልጠይቅ ማለት ነው።
আমরা ইন্ডিয়ার আমরা শ্রীলঙ্কার বিরুদ্ধে একশো আটষট্টি রানের টার্গেট ভেঙেছি, ঠিক আছে?
አዎ በነገራችን ላይ ስላልተግባባ ነው እንጂ ፈልጊያት ዛሬ ስልኳን ማግኘት እችላለሁ።
তাহলে একশো পঁয়ত্রিশ রান একশো পঁয়ত্রিশ রানের টার্গেট,
የሀይሚ ጓደኛ አይደለች እንዴ?
ছোট্ট একটা আঘাত খাওয়ার কারণে লিটন দাস খেলে নাই, ঠিক আছে?
ምንም ፍላጎት የለኝም።
কেন ভাই? মানে দোষ লুকানোর জন্য, দোষ চাপানোর জন্য আমি খেলি নাই, লিটন দাস হচ্ছে আমি খেলি নাই, জাকের আলী দিয়ে পরিচালনা করেছে। ভাই কয়টা ম্যাচ খেলছে জাকের আলী এস পর্যন্ত জাতীয় দলে?
ብቻ ጥቆማሽን እንደ ጥቆማ እንይዘዋለን።
একে কেন অধিনায়ক বানানো হলো?
ሌላ የምንልሽ ነገር የለም።
কয়টা ম্যাচ খেলছে? হুম,
ኧረ
এ বাংলাদেশের রাজনীতিক রাজনৈতিক কারণে বাংলাদেশে ক্রিকেটের এই অবস্থা।
እሺ ሌላስ? እሺ ሌላስ? ልስማ እንጂ ዛሬ የማልሰማው የለኝ።
যাক, তারপরেও ভালো করছে যতটুকু পারছে।
ሌላስ እንደው ልስማ እስኪ።
এটা একটা চান্স ছিল, তবে চান্সটা বাংলাদেশের জন্য না, এটা পাকিস্তানকে এমনি বাংলাদেশ তালা নিয়ে গেছিল, এমনি এইভাবে তালা নিয়ে গেছিল।
ኧረ ቅመም እንደው ዛሬ በቃ ደብረኝ ሳቅ አልችልም። ሙሉ ቀን ነው የምስቀው።
চান্সটা বাংলাদেশ পায় নাই, অন্য দেশকে দিয়ে দিছে।
በቃ ዛሬ ሙሉ ቀን ነው የምስቀው። ቀኔን እ እና ደግሞ ምንም ምንም አልሰማሽም እንዴ?
তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু <clears throat> জয়েন হয়ে যান।
የሰማሽው ወሬ የለም? አይ
দূর প্রবাসে
ቀስ ብለሽ ትሰሚያለሽ። ቀስ ብለሽ ትሰሚያለሽ።
እ እኔ ነኝ እኔ እነግርሻለሁ።
কষ্ট পেয়েছি ভাই, বেশি কষ্ট পেয়েছি, বলার মতো না।
ምንም አይመጣ ሶስት ሶስት አታሪ ምን
দেখি কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা, জলদি জয়েন হয়ে যান। ভালো লাগলে সবাই একটু লাইক করেন, একটু শেয়ার করেন। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তাদেরকে বলতেছি, অনেকদিন পরে লাইভে আসলাম, সময় তো পাই না, তারপর চেষ্টা করি।
ማን ደህና ነሽ አንቺ? ጤናሽን
এক ভাই আসছে, ভাই আপনি কোন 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 জেলা থেকে দেখতেছেন আমার ভিডিওটা আমাকে একটু বলবেন।
እዚህ ጋር ምን ሆነሽ ነው? እሑድ ዕለት ነው የመጣችው።
বাংলাদেশের খেলা দেখে এখনো পর্যন্ত গলা দিয়ে পানি নামতেছে না, বুঝেন নাই?
እዚህ ጋር ምን ሆነሽ?
শামীম ভাই ঠিকই বলে, শামীম ভাই আমাদের শামীম ভাই জনপ্রিয় জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় অভিনেতা, ফেসবুক সেলিব্রিটি আমাদের শামীম ভাই চট্টগ্রামের। উনি একটা ভালো কথা বলে। ভাই আমি রাস্তার পাশে যে বাদাম বিহারি আছে, বাদাম বিহারি, এতে একটা আজকে সকালে একটা ইয়ে দিছে, দেখে খুব ভালো লাগছে, ভালো লাগছে। কমেডিগুলো আমার ভালো লাগে, বাস্তব কিছু কথা নিয়ে কথা বলে।
አይ አላሰብኩበትም የሚባል ነገር የለም። ምግብ እየወሰድሽ ነው። ሄለን ትረዳሻለች ስራ
আইয়ো আইয়ো বন্ধু রে, চোখের জলে ভাসিয়ে দিল বাংলাদেশ ক্রিকেট।
እና አሁን ደግሞ ሰው ግን አታገኝም። እንደው ሴት ልጅ
বাংলাদেশ ক্রিকেটার চোখের জলে ভাসিয়ে দিল দুবাই প্রবাসীদের চোখ।
ሴት ልጅ አታገኝም።
হাজারো কষ্ট নিয়ে কালকে স্টেডিয়াম ছাড়লাম।
ገነት ማናት? ኦ ያቺ ለማ መሰለኝ።
কভি মুঝ মে কहीं
आ, आएगा ना, आएगा आएगा।
बाकी थोड़ी सी है
ሰው እንዳይሆን
हाँ, ओके बोल दिया, वो आएगा लेके जाओ।
जिंदगी, कुछ ऐसी लगन। ওরে বাংলাদেশ,
वो सब्जी और किधर है?
ওই লমহা মে, ওরে ওরে বাংলাদেশ,
इधर से इधर ये क्या क्या है? हाँ, इधर है।
እንዴት ምን ተፈጠረ?
ওই লমহা কাহা का মেরা। পাকিস্তান ছক্কা মারা, পাকিস্তানে ছক্কা মারে দিছে।
እኔ እንኳን የለሁም በእኔ እንዳይሆኑ አልኩ።
হোয়াইট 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 হোয়াইট, ছক্কাটা এভাবে মারলো বাংলাদেশকে, পাকিস্তানের ছক্কাটা এভাবে মারলো, এইভাবে মারলো, এইভাবে।
አይ እሱ ነው ይባልላቸዋል። አሁን እንደው በእኔ እንደው
মাইন্ডটা একদম খারাপ হয়ে গেছে ভাই, খেলা দেখার পরে মাইন্ডটা ভালো নাই। ডিউটি টিউটিতে আর মন বসতেছে না। বছরে কইছি আজকে আর ডিউটিতে যাবো না, ডিউটি হারলি হলি মাইন্ড কারছি ভাই।
እውነት
ওকে, বাংলাদেশ আগামী এশিয়া কাপ না, একশো সাল দুই হাজার একশো সালের আগে যদি তোরা এশিয়া কাপে আসস ফাইনালে, তোদের কবর আছে, তোদের কবর আছে কই দিলাম বন্ধুরা, তোদের কবর আছে। তোরা আইস না, তোরা কৃষকের ছেলে, তোরা কৃষকেই থাক, তোরা কৃষকের ছেলে, তোরা মাঠে চাষ কর, অযথা সময় নষ্ট করিস না। চার পাঁচ ঘন্টা খেলা দেখার আমাদের আর কোনো সময় নেই প্রবাসীদের। তোরা মাঠে চাষ, তোরা মাঠে চাষ কর, ভালো থাকিস। আমার লাইফটা যদি ক্রিকেট পর্যন্ত পৌঁছে যায়, কেউ আমাকে বলবেন এই পাগলদেরকে পাবনায় ভর্তি করার জন্য সবাইকে। কিরে ভাই, একটা উইকেট গেছে, তুই একটু ধীরে ধীরে খেল না, শর্ট রান বাইর কর। প্রতি বলে বলে একটা একটা শর্ট রান বাইর করলে একশো একশো বিশ বলে একশো বিশ রান, আর লাগে কত, পনেরো রান। চার ওভার পর পর একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি মার, চারি মার, ঠিক আছে, চার ওভার পর পর একটা বাউন্ডারি মার, দুই রান দুই রান বাড়লে কত হয়, দুই রান তিন রান করে বাড়লে পনেরো রান হয়ে যাবে। বাইনচুত। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছেড়ে যদি দেখানো যেত,
ጥሩ ነው። ስራም እያደረግን
হৃদয় ছেড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার কত ভক্ত রে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো। বাংলাদেশের খেলা দেখে নিঃশ্বাস আসতেছে না, কি খেলা দেখাইলি, বাস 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 হয়ে গেছে, স্ট্রোক করার মতো হয়ে গেছে, স্ট্রোক স্ট্রোক করার মতো।
ሁሉም እኮ እያወራ ነው ስልክ። ሁሉም ስልኩን እያወራ ነው። እኔም ስልኬን እያወራሁ ነው።
এই হৃদয় চিরে তোরা কালকে বলে কি করলি রে, এত প্রবাসী কে লজ্জা দিলি রে,
ኧረ እየተናገረ
এত প্রবাসী কে লজ্জা দিলি রে, একশো পঁয়ত্রিশ রানের টার্গেট রে, কৃষকের ছেলেরা করতে পারে না এই রে, এই কৃষকের ছেলেরা প্রবাসের কি বুঝবো, তোরা মাঠে গিয়ে হাল চাষ কর।
እንደዛ አይደለም። አንዱ እንቁላል አይሸጥም። ሰላሳ እንቁላል ነው የሚሸጠው። ሰላሳ እንቁላል ነው አንዱ የሚሸጠው።
এটা হচ্ছে জনপ্রিয় শিল্পী সুবীর নন্দী দা সুবীর নন্দী দাস এর জনপ্রিয় একটা গান। এটাকে আমি খুব তাড়াতাড়ি নকল করে বাংলাদেশের পিছনে ঢুকাই দিব, ক্রিকেটারদের পিছনে বাঁশ ঢুকাই দিব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের মাঝে মাঝে মধ্যে বিনোদন দেওয়ার জন্য। তবে বাংলাদেশের ক্রিকেট নিয়ে কোনো বিনোদন হবে না, এমনি গানের বিনোদন হবে, গান, হাসি, টাট্টা।
ሶስት መቶ almost አራት መቶ
ওকে, আপনারা চাইলে আমাকে একটা ভালো মোবাইল গিফট করতে পারেন, এখন না, পরবর্তী আপডেট আপডেট আস্তে আস্তে।
አራት መቶ
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
አራት።